আমরা একটা উন্নয়ন পাঁচালি তৈরি করছি। পনেরো বছর এখনো হয়নি, সাড়ে চোদ্দ বছর হয়েছে। ক্ষমতা আসার পর এক বছর আমাকে পুরো সময় দিতে হয়েছে জঞ্জাল ক্লিয়ার করা বামফ্রন্ট সরকারের। মাত্র তেরো বছর হাতে টাইম পেয়েছি, তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার রাজ্য জুড়ে পায় দু কোটি একুশ লক্ষ মানুষ। কন্যাশ্রী আমার গর্ব এক কোটি, স্বাস্থ্যসাথী প্রায় পৌনে কোটি পরিবার পায়, পৌনে ন কোটি। সাইকেল আমরা দিয়েছি এক কোটি চুয়াল্লিশ লক্ষের বেশি। সবুজ সাথী তরুণের স্বপ্ন আমরা দিয়েছি ছাপ্পান্ন লক্ষ। ক্লাস নাইনে উঠলে সাইকেল, আর ক্লাস ইলেভেনে উঠলে এখন দেয়া হচ্ছে স্মার্টফোন বিনা পয়সায়। এমনকি আশার মেয়েরা, আইসিডিএসের মেয়েরা যারা সর্বক্ষণ কাজ করে জীবন পাত করে, তাদেরকেও আমরা তাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দিচ্ছি, যাতে তারা একটা করে স্মার্টফোন কিনে নিতে পারে। এটা আমি বিজেপির মতো ভোট কিনি না, টাকা দিয়ে ভোট কিনি না, ভালোবাসা দিয়ে কিনি। তাই মনে রাখবেন, যা দেবার আমরা আগেই দিই। ভোটের সময় নতুন করে উজালার নামে এক মাসের নাটক, নতুন করে চা বাগান খোলার নামে নাটক, নতুন করে কিছু দেওয়ার নামে নাটক, এসব নাটক আমরা বরদাস্ত করি না। আপনারা ইলেকশনের আগে বিহারে কি করলেন লোক দেখিয়ে, যাদের বাড়িতে একটা মোটর সাইকেল আছে পাবে না, যাদের বাড়িতে একটা টেলিভিশন আছে পাবে না, যাদের বাড়িতে একটা ফোন আছে পাবে না। বলতে পারেন এরকম কত বাড়ি আছে? মাত্র কিছু লোককে, কিছু মা বোনেদের একবার দশ হাজার দিয়েছে, দিয়ে ভোট কিনেছে। আর আমরা বলেছিলাম দু হাজার একুশের নির্বাচনে আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেব। আজকে যদি পাঁচ বছর পূর্ণ হয়ে যায় মে মাসে, তাহলে মনে রাখবেন পাঁচ বছরে পাঁচ বারো ষাট হাজার টাকা দিচ্ছি, এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা সত্তর হাজার টাকা পাচ্ছেন।
আগে করে দেখান, তারপরে আমার সাথে আসবেন লড়াই করতে। একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছেন। আমি তো পুরো বললাম না উন্নয়নের পাঁচালি। আজকে বলুন তো মা বোনেরা আমার, একশো দিনের কাজ কত দিন ধরে বন্ধ? সাতটা জেলার জন্য ভোট নেয় ওরা, কিন্তু কাজটা করি আমরা। আমরা প্রায় অনেকগুলো চা বাগান খুলে দিয়েছি, চায়ের মজুরি বাড়িয়েছি। মনে রাখবেন, এই উত্তরবঙ্গ জেলায় শুধু বিধবা ভাতা পায় তিন লক্ষ উনত্রিশ হাজার জন, এগারো লক্ষ তেইশ হাজার পাঁচশো পঞ্চান্ন জন মানুষ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা, জয় জহর, তপশিলি বন্ধু এগুলো পায়, মানবিক ভাতা। তাছাড়া আমরা নিয়ম করেছি, এখন আর ষাট বছর হয়ে গেলে বিধবা ভাতার জন্য দরখাস্ত করার দরকার নেই। লক্ষ্মীর ভাণ্ডার যারা পান তারা নাম লেখাবেন, সারা জীবন পাবেন। পঁচিশ বছর বয়স থেকে যত দিন বেঁচে থাকবেন তত দিন পাবেন, আপনাকে নতুন করে আর নাম লেখাতে হবে না। একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার। হাইকোর্ট কবে অর্ডার দিয়েছে? আমাদের লোকেরা গেছিল দিল্লিতে আন্দোলন করতে, সব এমপির নামে কেস দিয়েছে, সব মন্ত্রীদের নামে কেস দিয়েছে, ট্রেন বাতিল করে দিয়েছে, ভাড়া করেছিলাম। ওখানে একটা চুনোপুটি মিনিস্টার, আধা মন্ত্রী, টাইম দিয়েও দেখা করেনি, এত অসম্মান করেছে। একশো দিনের কাজে মনে রাখবেন, বাইশ সাল একুশ সাল পর্যন্ত আমরা এক নম্বরে ছিলাম ভারতবর্ষে। আবাস যোজনায় এক নম্বরে ছিলাম, গ্রামীণ রাস্তায় এক এক নম্বরে ছিলাম। হিংসা করে, হিংসার তো কোনো ওষুধ হয় না, হিংসার কোনো ওষুধ হয়? ওষুধ হয় না। একশো দিনের কাজ চার বছর বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে, হাইকোর্ট অর্ডার দিয়েছে, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে। মনে রাখবেন, আমরা এক দু হাজার এগারো সালের পর থেকে একশো দিনের কাজে অনেক জাতীয় পুরস্কার পেয়েছিলাম। এটা আমাদের অপরাধ, ভালো কাজ করা।
রিভিউ করার নামে একশো ছিয়াশিটা কেন্দ্রীয় টিম পাঠিয়েছিল বাংলায়। কল্পনা করতে পারছেন? মাত্র একশো ছিয়াশিটা। সব কিছু ক্ল্যারিফাই করার পরেও আমি নিজে অনেকবার দেখা করে এসেছি প্রধানমন্ত্রীর সাথে, আমাদের মন্ত্রীরা দেখা করে এসছেন, তাও দেয়নি। এতদিনে কাজ বন্ধ রাখার জন্য আমরা প্রায় একান্ন হাজার ছশো সতেরো কোটি টাকা পাইনি শুধু একশো দিনের কাজে। এই টাকাগুলো লুকিয়ে রেখেছে, ইলেকশনের সময় এসে দেখাবে এই তো দিলাম। আরে আর তো কাজ করার টাইম নেই। ফেব্রুয়ারিতে যদি ভোট অ্যালাউন্স হয়, এখন এসআইআর হচ্ছে, আপনি ডিসেম্বর মাসে যদি কিছু দেনও, মার্চ মাসে বাজেট শেষ, ফাইন্যান্সিয়াল ইয়ার শেষ, তখন বলবেন করতে পারলো না। তার কারণ আপনি তো করতে দেননি। দু মাসের টেন্ডার করে সব কিছু হয় না। মনে রাখবেন, একশো আঠেরো কোটি ম্যান্ডেজ ওরা আমাদের নষ্ট করেছে। একশো দিনের কাজ করেও গরিব লোক তার প্রাপ্য টাকা পায়নি। উনষাট লক্ষ গরিব মানুষকে আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে দু হাজার সাতশো কোটি টাকা দিয়েছি এবং এখন আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি। আমার দরকার নেই তোমাদের দয়ায়, আমরা বিকল্প করতে জানি। যে মা সংসার চালায়, যে বোনটি সংসার চালায়, সে জানে অতিথি আসলে তার কোথার থেকে খাবার জোগাড় করে তাকে খাবারটা দিতে হবে। সংসার মেয়েরা ভালো চালাতে পারে, তাই তারা সংসার চালায়। আজকাল ছেলেরাও সংসার চালায়, তারাও কাজকর্ম করে। মনে রাখবেন, এই সংসার চালিয়ে একশো দিনের বিকল্প আমরা কর্মশ্রী প্রকল্প চালু করেছি এবং কর্মশ্রী প্রকল্পের মাধ্যমেও মনে রাখবেন, ইতিমধ্যেই আমরা আটাত্তর লক্ষ একাত্তর হাজার মানুষকে জব কার্ড দিয়েছি এবং বিশ হাজার সাতশো ছেষট্টি ছিয়াত্তর কোটি টাকা খরচ করেছি, করে একশো চার কোটি আটান্ন লক্ষ ম্যান্ডেজ তৈরি করেছি। পরিযায়ী শ্রমিকরাও এই কাজ পাচ্ছেন।
আপনাদের সবাইকে বলি, বাংলা কোনোদিন মাথা নত করেনি এবং করবেও না। বাংলা মাথা উঁচু করে চলতে জানে। হঠাৎ করে গত পরশুদিন একটা চিঠি দিয়েছে আমাদের হাইকোর্ট সুপ্রিম কোর্ট হয়ে যাওয়ার পর, প্রায় এক বছর পর। তাতে বলছে forced by court order six December থেকে রেস্ট্রিকটিভ কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। কি শর্ত? কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে। দেখাবার টাইম কোথায়? চার মাস কোয়ার্টারলি হয়তো, তিন মাসও যদি হয়, টাইম কোথায়? এটা ডিসেম্বর মাস, ফেব্রুয়ারিতে ইলেকশন। একটা গ্রাম সভায় মাত্র দশজন কাজ পাবে, আর কেউ পাবে না। হয় কখনো? একটা পরিবারেই তো দশটা গরিব লোক থাকে। তারপরে বলছে ট্রেনিং দিতে হবে। কবে ট্রেনিং দেবেন আর কবে কাজ দেবেন? তারপরে বলছে জমির কাজ করা যাবে না, ল্যান্ডের নানা রকম। আমি বলি, তোমার এই কাগজটা দেখছো না, এই কাগজটার কোনো ভ্যালু নেই, এটা ভ্যালুলেস। আবার আমরা ক্ষমতায় আসব। কর্মশ্রী পঁচাত্তর দিন এবারে কাজ হয়েছে, সত্তর দিন হয়ে গেছে, আরো পঁচাত্তর থেকে আশি দিন করব, আর একশো দিনের কাজ বাংলায় করবে। তোমাদের ভিক্ষে আমরা চাই না। তাই এই কাগজটাকে, এটা আমার নোট, গভর্নমেন্টের নোট, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের অর্ডার নয়, অর্ডারটা পড়ে দিলাম, ছিঁড়ে ফেলে দিচ্ছি। আমি এটাকে মনে করি অসম্মান, অপমান। তোমাদের ভিক্ষে আমরা চাই না, আমরা নিজের পায়ে দাঁড়াতে জানি।
তোমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাও আর বাংলাকে ভুলে যাও। যতই চক্রান্ত করো, এসআইআর সামনে পেছনে এনআরসি, এনআরসি মানি না, মানব না, ডিটেনশন ক্যাম্প হবে না, মানুষ বিতাড়িত হবে না, নিশ্চিন্তে থাকুন। হিন্দুরা যদি গলার মালা হয়, রাজবংশীরা আমার গলার মালা, তপশিলীরা যদি আমার গলার মালা হয়, আদিবাসীরা আমার গলার মালা, হিন্দুরা যদি আমার, বৌদ্ধরা যদি আমার গলার মালা হয়, সংখ্যালঘুরাও আমার গলার মালা। আমি কাউকে বিভেদ করতে দিই না, বিভেদকে রুখবো, বাংলাকে ঐক্যবদ্ধ রাখবো। পঞ্চানন বর্মার গায়ে হাত দিয়ে, পায়ে হাত দিয়ে শপথ করে বলছি, আমরা রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে, রক্ষা করব বাংলাকে। এসআইআর এর নামে তুমি করো, দু বছর টাইম হাতে নিয়ে করো। ইলেকশনের আগে এত খিদে, এত কোটি কোটি টাকা রোজগার করেও এত পেটে খিদে তোমাদের, আর কত খাবে? একবার ভাবো, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এটা আমাদের স্লোগান, মাথায় রাখবেন। একবার ভাবো, এত খিদে, দু মাসের মধ্যে মানুষের নাম্বার দিতে হবে, দু মাসের মধ্যে যে বিয়ে হয়েছে যার শ্বশুর বাড়ি গেছে বাপের বাড়ি থেকে, তাকে কৈফিয়ত দিতে হবে। এতদিন বাংলায় থেকে দেশের নাগরিক হবার পর নতুন করে প্রমাণ করতে হবে আমরা এই দেশের নাগরিক কিনা। এর থেকে অসম্মান কি হতে পারে? জিজ্ঞেস করুন বিজেপির নেতাদের, লজ্জা করে না? স্বাধীনতা আন্দোলনের সময় কোথায় ছিলে? দেশ যখন স্বাধীন হয়েছিল তোমরা জন্মাওনি তখন, আমরাও জন্মাইনি, কিন্তু আমাদের পিতা প্রপিতামহরা জন্মেছে, যারা জানতেন স্বাধীনতা আন্দোলন, যারা আমাদের শিখিয়েছেন। কালকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বললেন বঙ্কিমদা, যেন মনে হচ্ছে হরিদা আর শ্যামদা, bankim chandra chattopadhyay যিনি ন্যাশনাল সং রচনা করেছিলেন, তাকে এইটুকু সম্মান দিলেন না। আপনাদের তো মাথা নিচু করে নাকখত দেওয়া উচিত জনগণের কাছে, তাতেও ক্ষমা হবে না। আপনারা অসম্মান করেছেন দেশের ইতিহাসকে, দেশের সংস্কৃতিকে, দেশের আন্দোলনকে। আন্দোলন করেছিল কারা? স্বাধীনতা আন্দোলন বাংলা, নাইনটি পার্সেন্ট লোক বাংলায় শহীদ হয়েছিল, ফাঁসির কাটে গেছিল, জেলে ছিল, বন্দি ছিল, আর ছিল কিছু পাঞ্জাব। কোথায় ছিলেন আপনারা?